আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের পাওয়ারপয়েন্ট টিউটোরিয়াল পর্বে। আজকে আমরা দেখব পাওয়ারপয়েন্টে রিজিউম ডিজাইনে কিভাবে শেপ এবং আইকন ব্যবহার করেন। আমরা এই ধরনের একটা প্রিমিয়াম টেমপ্লেট নিয়েছি ক্যানভা থেকে। তো সেখান থেকে এনে আমরা হুবহু এটার মতো ডিজাইন করব। তো আজকে আমরা দেখব, গত কয়েক পর্বে আমরা দেখছি এখানে আপনার ফন্ট নির্বাচন, কালার সিলেকশন এবং এই যে গাইডগুলো নেওয়া। তো আজকে আমরা দেখব যে কিভাবে আমরা এই শেপগুলো এখানে ইনসার্ট করব এবং আইকনগুলো ইনসার্ট করব। তো শেপগুলো ইনসার্ট করার জন্য প্রথমে আমি এই যে শেপটা নিয়ে নিচ্ছি, এটা দেখেন, এটা কিন্তু পুরাটাই আছে। এটা আচ্ছা, এটা কতটুকু আছে এটা আমরা একটু দেখে নিই। এখন এটাকে আমরা যদি এটার সমান সমান রাখি, সমান সমান যদি করি, আগে দেখি এইটুকু কত আছে, সেটা নিয়ে দেখি কতটুকু। আউটলাইনটা নান করে দিই, ঠিক আছে। তো এখন এটাকে আমরা সরিয়ে রাখি। তো আমাদের এই যে এই শেপটা কিন্তু এই পর্যন্ত আসবে, তো এটাকে এখন আমরা টেনে দিই। ওকে, এখন এটার কালারটা দিয়ে নিই। আমরা এই যে এখান থেকে আইড্রপার নিয়ে এটার কালারটা কোনটা, এই যে এটা আমরা দিয়ে নিলাম। তারপরে আপনার এই যে এখানে ইমেজ নিতে হবে, আমরা এটাকে ডুপ্লিকেট করি, যে কন্ট্রোল ডি চেপে ডুপ্লিকেট করলাম। এটাকে আপনার এটার কালারটা কোনটা, এটার কালারটা হচ্ছে আপনার যে ব্ল্যাক টাইপের, ব্ল্যাক। এটাকে রাখবো এই যে এইটুকু। তো এখন এখানে আমাদের ছবি ইনসার্ট করতে হবে। তো ছবি ইনসার্ট করার জন্য এই যে আমরা এটা নিব। আমাদের এখানে যদি ছবি না থাকে তাহলে আমরা আপাতত প্লেস হোল্ডার বসিয়ে রাখবো। তো দেখেন এখানে কিন্তু এই শেপটা কিন্তু একবারে গোলাকার নয়, এটা কিন্তু আপনার একটু এই যে এদিকে ডিমের মতো বাঁকানো আছে, আবার পিছনে একটা ব্যাকগ্রাউন্ড আছে। আমরা চাচ্ছি এখানে একটা যে কোনো একটা পিএনজি ফরম্যাটের ছবিটা ইনসার্ট করলেই এরকম হয়ে যাবে। তো সেটা করার জন্য আমরা এটাকে এই যে ডিমের মতো করে দিই, একটু একটু চেষ্টা করে দিই একবার। এখন একটু এই যে এদিকে ঘুরিয়ে দিই। তো এখন এটা দেখেন, এটা কিন্তু এই যে আমাদের যদিও আমরা এই যে একসাথে রাখছি, এটা কিন্তু যে প্রায় সেম সেম সমান সমান আছে। তো এখন এই যে এখানে আমাদের এটা কিন্তু যে আমাদের গাইডের বাইরে চলে গেছে, সেই জন্য কি করবো আমরা গাইডের যদি বাইরে না যায় সেদিকে খেয়াল রাখবো, এই জন্য আমরা গাইডটা দিয়ে রেখেছি। এখন এটার আউটলাইনটা নান করে দিই, নো আউটলাইন।
এখন এটাকে আমরা এক কাজ করবো, এটাকে ডুপ্লিকেট করবো। ডুপ্লিকেট করে এখানকার এই যে এটাই আমাদের ইমেজ বসবে, পিএনজি ফরম্যাটের ইমেজটা বসবে, আর এটাই আমরা এই যে ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিব। এটা আপনার এই যে কালার। এখন এটাকে আমরা এখানে আপাতত এটার আপাতত একটা কালার দিয়ে রাখি, এরকম একটা কালার দিয়ে রাখলাম। তো এটা আপনার কিভাবে আসবে আমি দেখাই। এখানে এই যে সিলেক্ট করবেন, করার পরে আমরা এই যে এখানে টেক্সচারের পিকচার ফিল, এই যেখান থেকে আপনার যে কোনো জিনিস দিয়ে দিব, এটা বসে যাবে। আচ্ছা, তারপর আমরা এই যে ইগুলা নিব, এই আইকনগুলা নিব। আইকনগুলা কি কি আছে, এখানে আছে ফোন আইকন আছে। দেখেন এটার কতটুকু আছে, এটা আপনার এই যে এখান থেকে আমরা চাইলে এটাকে কন্ট্রোল চেপে এইটুকু দিয়ে দিতে পারি। আচ্ছা, এখন আমরা এখানে আইকন নেওয়ার জন্য এখানে একটা ই নিয়ে নিই, সার্কেল নিয়ে নিই, সার্কেল। আইকনগুলো ইনসার্ট করার জন্য এটাকে আর একটু বড় করে দিই। আইকনগুলো ইনসার্ট করার জন্য এখানে সবগুলো এই যে ইনসার্টে এখানে আপনার সবগুলো আইকন পাওয়া যাবে না, তো আইকনগুলো আনবেন, এখানে যাবেন আইকন, ফ্ল্যাট আইকন, ফ্ল্যাট আইকনে যাবেন, ফ্ল্যাট আইকনে গিয়ে আপনার সব আইকন আনতে পারবেন। আমি একটা এনে দেখাচ্ছি, এখানে অথবা ফ্রি পিকে গেলেও পাবেন। এখানে আপনার প্রথমে কি দরকার, ফোন আইকন, ফোন এটা নেই। তো আমার আইকনগুলো নেওয়া শেষ এবং কনভার্ট করা শেষ। তো আমি এখন ইনসার্ট করতেছি, এটাকে একটু বড় করে নিলাম, বড় করে নিলাম। আমাদের ডিজাইনটা কোথায়, এই যে এখানে। এখন একটা একটা করে ইনসার্ট করি। এই পিকচারে যাব, this device, this device থেকে আপনার আমার যেখানে আইকনগুলো আছে, এই যে এখানে আইকনগুলো আছে, ইনসার্ট, এটাকে ছোট করে দিই, এটাকে আরো ছোট করে দিই, এই যে এখানে বসে, মাঝখানে বসে আছে। এখন দেখেন আমাদের এই যে এই ডিজাইনই, এটার ব্যাকগ্রাউন্ডে কি আছে, এটা আছে ব্ল্যাক, এটা আছে ব্ল্যাক, আর আইকনগুলো আছে আপনার হোয়াইট। তো সেই জন্য এটাকে বড় করি, এটাকে আমরা করে দিব ব্ল্যাক। এখানে গিয়ে আপনার এটা আইকনটাকে করে দিব। এখানে দেখেন এভাবে সিলেক্ট করতে অসুবিধা হলে এখানে সিলেকশন প্যানে গিয়ে আপনার সিলেকশন প্যানটা নিয়ে নেবেন। আমরা কি নিয়েছিলাম, এই যে গ্রাফিক্সটা নিয়েছিলাম। তো এটার সাইজটা কত? এটার সাইজটা এই যে 14। এখন এটাকে আমরা কি করি, এটাকে আমরা শেপ গ্রাফিক্স ফিল দিব, এটাকে দিব হোয়াইট, এটাকে দিলাম হোয়াইট, হোয়াইট দিলাম। দেখেন আমাদের আইকনটা হয়তো সেম আইকন পাইনি, এটা হয়তো প্রিমিয়াম আইকন আর কি। প্রিমিয়াম, আমরা যেহেতু প্রিমিয়াম টেমপ্লেটই আমরা ডিজাইন করতেছি ফ্রিতে, মানে ডিজাইন করতেছি, এই জন্য আইকনগুলো যেহেতু প্রিমিয়াম ওগুলো তো আর আমরা দিতে পারবো না, তো আমাদের মতো একটা আইকন দিলাম আর কি। তারপরে এটাকে গ্রুপ করে দিই, দেখেন এটাকে ধরবো কন্ট্রোল চেপে এই যে এটাকে ধরবো কন্ট্রোল জি করে গ্রুপ করে দিলাম। এখন ওভালটার সাইজ কত? ওভালটার সাইজ হচ্ছে 0.26। এখন আমরা এখানে আরেকটা ওভাল নিয়ে নিব। ইনসার্টে যাব, শেপসে যাব, এটাকে নিয়ে নিই, কন্ট্রোল শিফট চেপে আউটলাইন নান করে দিই 0.26। এটাকে আমরা আগে ডিজাইনটা করে নিই, তারপরে এগুলো অ্যালাইনমেন্ট ঠিকঠাক করে নিব। এটা হবে আপনার এই যে এই কালারটা, এই ব্ল্যাক। তারপরে এখানে কি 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 আছে, এটা আছে মেসেজ। তো আমরা এখানে মেসেজ যে আমরা এইটা নিচে আইকনটা সেটা ইনসার্ট করি। ইনসার্টে যাবো, this message this device, message হচ্ছে আমাদের এই যেটা দিলাম ইনসার্ট। এখন এটাকে ছোট করে নিলাম। এটা আইকনটা কত ছিল, এই যে এই গ্রাফিক্সটা, পূর্বের গ্রাফিক্সটা এটা ছিল 14, এটাকে ওই যে 14 করে দিলাম, 14 14 এন্টার। এখানে 14 হয়ে গেছে। তখন এটাকে ধরে এই যে এখানে এনে বসিয়ে দিই। তারপর এটা ফিল কালারটা হবে হোয়াইট, আউটলাইনে হোয়াইট রাখবো। তারপর এই ওভালটাকে ডুপ্লিকেট করে কন্ট্রোল ডি টিপে ডুপ্লিকেট করলাম। তারপর এটা এখানে বসাই আপাতত। পরেরটা হচ্ছে আমাদের এই যে আইকনটা, হোম আইকনটা ইনসার্ট করলাম। এটাকে এই যে এখানে গিয়ে আমরা 0.0.0.14 করে দিলাম। দেখেন 0.14 হয়ে গেছে, এই যে এখানে চলে আসছে। এটাকে এনে জায়গা মতো এখানে বসিয়ে দিব, এখানে বসিয়ে দিব। এটা গ্রাফিক্স ফিলটা হোয়াইট রাখবো, আউটলাইনটাও হোয়াইট রাখবো। এটা আরেকটু উপরে হবে, এখানে বসবে। এখন এগুলাকে আমরা গ্রুপ করে রাখবো, না হয় আপনারা দেখেন এগুলো নাড়াচাড়া করতে কিন্তু অসুবিধা হচ্ছে। এই যে এটা আর এই ওভালটা ধরবো, কন্ট্রোল জি গ্রুপ করে রাখবো। তারপর পূর্বেরটাও ঠিক এইভাবে এই গ্রাফিক্সটাকে ধরবো, এটা এই যে গ্রাফিক্সটাকে ধরবো, তারপরে এই কন্ট্রোল চেপে ওভালটাকে ধরবো, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে দেবো। এখন দেখেন আমাদের স্কিল বার, এগুলোকে স্কিল বার বলে। তো এইগুলা আমরা কিভাবে ইনসার্ট করব, এটা খুবই সহজ। আপনারা যে এখানে যাবেন, গিয়ে আপনার এখানে এই ধরনের রেক্টেঙ্গেল নিয়ে নেবেন। তো এটার আউটলাইনটা নান করে দিই, নো আউটলাইন। দেখেন এটা কিন্তু চিকন আছে, তো আমাদের এই জন্য এটা একটু বড় করে দিই, এইভাবে রাখবো। এটাকে ডুপ্লিকেট করবো, কন্ট্রোল ডি চেপে ডুপ্লিকেট করবো। এই দেখেন ডুপ্লিকেট করলাম কেন, এই দেখেন এইটা একটার উপর আর একটা কিন্তু আছে, তো সেই জন্য এটাকে বড় করে নিই। আপনার এই যে এটাকে, এটার একটা কালার দিয়ে দিই, এটা নিচেরটা দিই ব্ল্যাক, এই যে কালারটা ব্ল্যাকটা, আর এটাকে আমরা দিব হোয়াইট বা যেটা লাগে আর কি। এখন এখানে গিয়ে